यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत অভ্যুত্থানমধর্মস্য তদা সমানসিতমিতঃ। পরিত্রাণায়।
Radhe Krishna Radhe Krishna Radhe Krishna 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 Radhe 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 Shyam Radhe Shyam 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 Radhe Radhe.
Radhe Krishna Radhe Krishna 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 Radhe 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 Shyam Radhe Shyam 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 Radhe Radhe.
Radhe Krishna Radhe Krishna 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 Radhe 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 Shyam Radhe Shyam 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 Radhe Radhe.
Radhe Krishna Radhe Krishna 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 Radhe Radhe Radhe
Radhe Shyam Radhe Shyam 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 Radhe Radhe. Krishna Krishna Radhe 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 Shyam Radhe Shyam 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 Radhe Radhe.
Radhe Krishna Radhe Krishna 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 Radhe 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 Shyam Radhe Shyam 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 Radhe Radhe.
Radhe Krishna Radhe Krishna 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 Radhe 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 Shyam Radhe Shyam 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 Radhe Radhe.
Radhe Krishna Radhe Krishna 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 Radhe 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 Shyam Radhe Shyam Shyam Shyam.
রাধে রাধে।
রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে।
রাধে শ্যাম রাধে শ্যাম শ্যাম শ্যাম।
ধন্যবাদ আমাদের নতুন গ্রাম থেকে যারা এসেছেন, যারা হরিনাম সংকীর্তন করলো। আর আমাদের হাটগাছা যারা হরিনাম সংকীর্তন দল আছে তারা সব তৈরি থাকুন। একটা গানের পর তাদের একটু রেস্ট দেওয়া হবে। আর আমাদের যারা হাটগাছার হরিনামের যে দল আছে তারা 1 ঘন্টা হরিনাম করবে।
সুপনিতে রাগ দেশ বিদারিণী তারিণী মদ সদা ভব ভয় হারিণী তারিণী পরমানন্দ প্রদা। জয় ভগবত গীতে, জয় ভগবত গীতে, হরি কমল বিহারিণী সুন্দর সুপনিতে আসুর ভাব বিনাশিনী নাশিনী তম রজনী হরি রসিক সজনী। জয় ভগবত গীতে, জয় ভগবত গীতে, হরি কমল বিহারিণী সুন্দর সুপনিতে সমতা ত্যাগ শিখাবনি হরিমুখী বাণী সকল শাস্ত্র।
একবার জোরে হাততালি। আমাদের ক্ষুদে শিল্পীদের উত্তরে দিয়ে ব্যাচ ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে রকার ড্যান্স গ্রুপের যারা এতক্ষণ আপনাদের সামনে পারফরমেন্স করলেন।
জন্ম নিল ভগবান, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram. বিজয় জীবন মধ্যে দিয়ে কদম গাছে হেলা, রাধা রানী বনে বাসি বাজায় দুবেলা। বিজয় জীবন মধ্যে দিয়ে কদম গাছে হেলা, রাধা রানী মনে বাসি বাজায় দুবেলা। শ্রীমতী রাধা রানী করে অভিমান, শ্রীমতী রাধা রানী করে অভিমান, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম। হইব কীর্তনে জন্ম নিল ভগবান, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে।
জীবনে মরণে দয়াল তোমায় যেন পাই, তোমার চরণ তলে দয়াল ঠাই যেন পাই। কর্মর দোষে জন্ম আমার, কর্মর দোষে জন্ম আমার, কেন আমারে কাঁদা? দুঃখ যাবে সুখ হবে গো তোমাদের কৃপা, দুঃখ যাবে সুখ হবে গো তোমাদের কৃপা।